শেষাক্ত কথাটা আরবিন শক্ত গলায় বলল। সবাই ভদ্রভাবে মাথা নেড়ে আচ্ছা বোঝালো। আরবিন উল্টো দিকে ঘুরে নিজের ডেস্কে চলে গেল। ফারিয়া ওর যাওয়ার দিকে তাকে ঠোঁট উল্টালো, খানিকটা চিন্তিত হলো, যা ওর মুখভঙ্গিতে স্পষ্ট। আরবিন সবে ডেস্কের রেয়াল চেয়ারে মাথা এলিয়ে চোখ বুজেছে, তখনই জেনারেল মুডে থাকা সেল ফোনটি ক্রিং ক্রিং শব্দে বেজে উঠল। আরবিন দ্রুত উঠে বসল। বিশ্রাম পরিপূর্ণ না হওয়ার কারণে চোখ লাল হয়ে গেছে ওর। এই মুহূর্তে যে কেউ দেখলে ভয় পাবে। সেলফোনটা উঠিয়ে যেই নাম্বার থেকে কল এসেছে নামটা খেয়াল করে দেখল আরবিন। খাঁটি বাংলা অক্ষরে বেয়াদব মেয়ে মানুষ লিখে সেভ করা নাম্বারটা। এই অসময়ে বেয়াদবটার ফোন কল আরবিনের মেজাজ তুঙ্গে উঠিয়ে দিল। হাতের মুঠো শক্ত করে কল রিসিভ করলো। সঙ্গে সঙ্গে ফোনের ওপাশ থেকে যেন ঝড় উঠল।
হ্যালো, আরবিন বলছেন নাকি তার ভূত? বেঁচে আছেন আপনি? এখনো মরেন নাই?
আরবিন চোখ বুজে জোরে শ্বাস টেনে নিজেকে শান্ত করার যথাসাধ্য চেষ্টা করে বলল,
সালাম কালাম কিছু শেখনি বেয়াদব, ভদ্রতা গুলে খেয়েছ?
ভদ্রতা আর আপনার সাথে?
হৃদির চটপটে কণ্ঠস্বর। আরবিন ফোনের এ পাশ থেকে দাঁতে দাঁত চেপে বলল,
বেশি বার বেড়েছ, আমি কাছে নেই বলে মুখ ছুটছ বেশি, তাই না? কাছে থাকলে বুঝতে।
কাছে থাকলে কি করতেন? ওই দিন রাতের মতো কাহিনী করতেন, তাই না?
2 মাস হয়ে গেছে, তবু ওই দিন রাতের কাহিনী এখনো ভুলতে পারোনি দেখছি। বলেছিলাম না আমার কথার কখনো নড়চড় হয় না।
আরবিন হেসে কথাটা বলল। ওই হাসি হৃদির শরীরে কাটার মতো বিঁধল, কিন্তু মুহূর্তের জন্য থমকে গেল ও। সব ঠিক আছে, বাকি সব জায়গা ও শক্ত, আরবিনের সাথে তেরামি করতে পারে, কিন্তু এই একটা জায়গায় এসে আটকে যায়, বোবা হয়ে যায় যেন। কেন যথাযথ প্রতি উত্তর করতে পারে না। হৃদি এবার একটু কঠিন হওয়ার চেষ্টা করে বলল,
ওই দিন রাতের ঘটনা তো আমি কবেই ভুলে গেছি। আপনি যে আমার স্বামী তাও তো ভুলে গেছি।
বেয়াদব, সামনে পেলে চড়িয়ে দাঁত ফেলে দেব সবগুলো।
আরে আগে সামনে তো আসুন, আমার প্রেমিকের সাথে পরিচয় করিয়ে দেব। তারপর ওর রূপের আগুনে আপনি পুড়ে যাবেন, আমাকে চড়ানোর কথাও ভুলে যাবেন সঙ্গে সঙ্গে।
আরবিন থমকালো, ডেস্কের উপর শব্দ করে জোরে সোরে হাত রাখলো, তাতে বেশ জোরেই শব্দ হলো। দাঁতে দাঁত চেপে ও প্রশ্ন করল,
প্রেমিক মানে?
আরে প্রেমিক মানে যেই পুরুষ প্রেমে পড়ে, আসলে একটা ছেলে আমার প্রেমে পড়েছে, প্রপোজও করেছে রিসেন্টলি, গত কয়েকদিন ধরে কনভিন্স করার চেষ্টা করছে।
তো তুমি কি করেছো?
যথেষ্ট শান্ত স্বরে প্রশ্নটা করে আরবিন। ওর কথাবার্তার ভাব গুমোট, যেন ঝড়ের আগের পূর্বাভাস। রিদি পাল্টা জবাব দিল।
আমি কি করব, অ্যাকসেপ্ট করে নিতাম, কিন্তু আমার স্বামী বেচারা, সে এখনো বেঁচে আছে, দেশের জন্য মরে যায়নি, এটা তো ভুলিনি। তাই দয়া করে ওই বেচারা প্রেমিককে ঝুলিয়ে রেখেছি। যেদিন সংবাদ পাবো আপনি টপকে গেছেন, সেদিন ওই বেচারার প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিব। তখন হব আমরা প্রেমিক প্রেমিকা। আপাতত না হয় ও একাই প্রেমিক হোক, কি বলেন?
রিদি,
ফোনের মধ্যে থেকে আরবিনের চিৎকার করে দেওয়া ধমকটা রিদির পিলে চমকে দেওয়ার মতো। প্রথমে চমকে উঠল ও, বুক ধরফর করতে লাগলো। পর মুহূর্তেই দুজনের অবস্থানিক দূরত্বের কথা চিন্তা করে ভয়ডর কাটিয়ে বলল।
ভালো লাগেনি শুনতে, তাই না? আমারও ভালো লাগেনি। গত দুদিন যাবৎ আমি আপনাকে কন্টিনিউয়াসলি ফোনে একটার পর একটা কল দিয়ে যাচ্ছি, হোয়াটসঅ্যাপে নক দিয়েছি, আপনি আমার মেসেজ সিন করে রেখে দিয়েছেন, রিপ্লাই দেননি, কল রিসিভ করেননি, ইগনোর করে গেছেন। কাকে দেখেছেন ওখানে? কোন মেয়ে? নাম কি কালনাগিনীটার?
আরবিন দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে রিদির কথা শুনল, তারপরই হালকা ঝাঁঝালো সুরে বলল।
অসময়ে কল কেন করেছো তাই বলো।
আগে বলুন আপনি আমার কল মেসেজ ইগনোর করেছেন কেন?
রিদি, আমি ব্যস্ত ছিলাম গত দুদিন, তাছাড়াও তোমার সাথে আমার তেমন কোনো কথা নেই। গত 2 মাসে শুধুমাত্র তোমার খরচা পাঠানো আর পড়াশোনার বিষয়ে টুকটাক খবর নেওয়া ছাড়া আমি আর কোনো বিষয়ে কথা বলতে ইচ্ছুক ছিলাম না, আর না ভবিষ্যতে কখনো হব।
ওকে ফাইন, আমারই তো ভালো, জালিমের হাত থেকে বেঁচে গিয়ে শান্তিতে আছি।
ফালতু কথা না বলে কাজের কথা বলো।
আমার 3000 টাকা লাগবে।
কেন
কৈফিয়ত দিতে বাধ্য নই।
কৈফিয়ত দিতে হবে? তুমি তোমার স্বামীর কষ্ট করে উপার্জন করা টাকা উড়াবে যখন, তখন অবশ্যই তাকে কৈফিয়ত দিতে হবে।
রিদি এবার কিছুটা চিন্তা ভাবনা করে বলল।
টেস্ট এক্সামে ফেল করেছি, 3000 টাকা দিলে কলেজ থেকে উঠিয়ে দেবে, তারপর এসএসসি এক্সাম দিতে পারবো, নয়তো না।
What? Test এক্সামে ফেল করেছো তুমি? ওয়াই?
কারণটা আমার মেয়ে ফ্রেন্ডদের কয়েকজনকে জানিয়েছি, বুঝলেন? কি বলেছি বলুন তো?
আমি কিভাবে জানবো?
ও হ্যাঁ, তাই তো, আপনার তো জানার কথা নয়। আমি আমার কয়েকজন মেয়ে ফ্রেন্ডকে বলেছি আমার স্বামী আমার সাথে কথা না বলে থাকতে পারে না, অল টাইম আমার সাথে কথা বলা লাগবে তার, এমনকি সারা রাত ঘুমোতেও দেয় না আমাকে। তাই আমার পড়াশোনার অসুবিধা হয়েছে, এজন্য ফেল করেছি। ঠিক বলেছি না বলুন?
রিদি, তোমাকে আমি সামনে পেলে কি করব তুমি জানো না। আমার অনুপস্থিতিতে সীমা ছাড়িয়ে যাচ্ছ। তোমাকে ছেলেরা প্রপোজ করছে, ইনডিরেক্টলি তুমিও তা অ্যাকসেপ্ট করে নিচ্ছ। টপার স্টুডেন্ট হয়েও টেস্ট এক্সামে ফেল করার মতো লজ্জাজনক কাজ করেছো। ফ্রেন্ডদের সামনে এসব বলে আমাকে ছোট করছো। কি করছো তুমি? একবার জাস্ট আমাকে ছুটি পেতে দাও, ফিরে এসে তোমার এমন অবস্থা করব ধারণাও করতে পারবে না।
রিদি ফোনের ওপাশ থেকে খিলখিলিয়ে হেসে উঠল। হাসতে হাসতে বলল।
Jokes of the year. আপনাকে ভয় পাই নাকি আমি? খুব অশান্তি লাগছে তাই না? আমাকে সহ্য হচ্ছে না, তবুও সহ্য করে নিতে হচ্ছে। আমার জীবনটা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে আপনিও শান্তিতে থাকতে পারবেন না আরবিন। মনে রাখবেন নিউটনের থার্ড লয়ের কথা।
আরবিন এ পাশ থেকে বলল।
টাকা বিকাশ করে দেব বিকালের দিকে। এখন আমি ভীষণ ক্লান্ত রিদি, জ্বালিও না তো আর। এমন কথা বলবো সহ্য করতে পারবে না।
জ্বালাবো তো। আপনাকে জ্বালাতে পারলে আমার শান্তি লাগে। খবরদার কল কাটবেন না, তাহলে বুঝবো আপনি আমাকে ভয় পাচ্ছেন।
কথাটা বলে ফোনের এপাশ থেকে আবারও তাচ্ছিল্যের হাসি দেয় রিদি। তখনই ফোনের ওপাশ থেকে আরবিনের ফিসফিসানি কণ্ঠস্বর শোনা যায়।
ওই রাতের কথা মনে পড়ছে নাকি? আসবো আমি? শাড়ি পরে বসে থাকো। কিস কোথায় নেবে? ঠোঁটে নাকি গলার ভাঁজে ওই তিলে নাকি
আরবিন পুরো কথা শেষ করতে পারে না, তার আগেই রিদি কল কেটে দেয় দ্রুত। আরবিন ফোন স্ক্রিনের দিকে তাকিয়ে ফিসেল হাসে। এই মেয়েকে কিভাবে শায়েস্তা করতে হয় তা এতদিনে খুব ভালোভাবে শিখে গেছে ও। নিশ্চয়ই এতক্ষণে কেঁদে কেটে নাক মুখ লাল করে ফেলেছে। লজ্জায় আড়ষ্টতায় কান গরম হয়ে গেছে। রিদিকে কিভাবে লজ্জায় ফেলে চুপ করানো যায় সেই টেকনিক আরবিনের চেয়ে ভালো আর কেউ জানে না। আরবিন ফোনটা ডেস্কের উপর রেখে চেয়ারে আবারও হেলান দিয়ে চোখ বুজে। একটা ছেলের কথা বলছিল রিদি। আরবিনের মেজাজ বেশি বিগড়ে গেছে মূলত ওই কথা শুনেই। এই মেয়ে ওকে এক মুহূর্তেও শান্তিতে থাকতে দিচ্ছে না, যেন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার উদ্দেশ্য নিয়েছে আরবিনের জীবনে এসে। আরবিনের সহ্য ক্ষমতা আর নিয়ন্ত্রণ করতে জানার দক্ষতার জন্যই এতদিন সামলাতে পেরেছে সবকিছু। নেহাতি কাজের চাপ আগামী কয়েকদিনে খুব বেশি, এই জন্য অথরিটি থেকে ছুটিও পাওয়া যাচ্ছে না। শীঘ্রই কাজের চাপ কমলে অথরিটি থেকে ছুটির আবেদন করবে আরবিন। আবেদন এপ্রুভ করা হলে ঢাকা যাবে ও।
এবার গেলে ওই মেয়েকে উচিত শিক্ষা দিয়ে তবেই ফিরবে। সিলেট জালালাবাদ ক্যান্টনমেন্ট, রাত ৯টা। আরবিন সবেমাত্র কোয়ার্টারে ফিরেছে। ক্যান্টনমেন্টের সাথে সংযুক্ত আবাসিক কোয়ার্টার এটা। আরবিন প্রথম দিকে সেনা অফিসারদের জন্য বরাদ্দকৃত মেসে থাকত। এখানে এসে প্রথমেই আরবিন অ্যাডজুটান্ট ব্রাঞ্চের নিকট আলাদা আবাসিক কোয়ার্টারে থাকার ব্যবস্থা করার জন্য আবেদন করে। সাধারণত সেনা অফিসারদের আলাদা আবাসিক কোয়ার্টার বা অ্যাপার্টমেন্টে থাকার আবেদন গ্রহণ করা হয় যদি তারা ফ্যামিলি নিয়ে থাকে। এক্ষেত্রে অনেক প্রসেসিংয়ের মধ্য দিয়ে যেতে হয়। আরবিনকেও অনেক ঝামেলা পোহাতে হয়েছে। অ্যাডজুট্যান্ট ব্রাঞ্চ থেকে শুরুতেই জানানো হয়েছিল আরবিনকে এই ইউনিটে বেশ কয়েক বছর কাজ করে যেতে হবে, তারপর পরবর্তী পোস্টিংয়ের ব্যাপারে ভাবা হবে। এজন্য আরবিন সব দিক ভেবেচিন্তেই সিদ্ধান্ত নিয়েছে। আগেই অ্যাডজুটেন্টের নিকট আবেদন করেছিল আলাদা আবাসিক কোয়ার্টারের জন্য। তবে এক্ষেত্রে আলাদা আবাসিক কোয়ার্টারের থাকার ব্যবস্থা করতে পারাটা খুবই কঠিন ছিল ওর জন্য, কারণ আবাসিক কোয়ার্টারে সেনা অফিসারদের বয়স এবং অভিজ্ঞতা দেখে থাকার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ করা হয়। সেখানে আরবিন বর্তমান ডিপার্টমেন্টে নতুন, তবে ওর পূর্ব অভিজ্ঞতা খুব ভালো আর ওয়ার্কসিলেরও সব দিক থেকে পারফেক্ট। শেষমেশে সিভিতে টাইগার আইডি বাংলাদেশে আরবিনের ভূয়সী প্রশংসাপত্র আর সেখানে জবের ভালো অভিজ্ঞতা দেখেই আবাসিক কোয়ার্টারের জন্য সিলেক্ট করা হয়েছে ওকে। যেহেতু রিদি কিছু মাস পরে এখানে আসবে, এই জন্য আবার অফিসার আইডি কার্ড, স্বামী স্ত্রী পরিচয়পত্র, বৈবাহিক সনদপত্র সহ আরও বেশি কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র জমা দিতে হয়েছে আরবিনকে। আরবিন সব সময় ফ্ল্যাট পরিপাটি করে গুছিয়ে রাখে। একা মানুষ, তেমন কোনো ঝামেলা পোহাতে হয় না। রান্না যদিও নিজেকেই করতে হয়, তবে তাতে আহামরি কোনো অসুবিধা হয় না। টাইগার আইডি বাংলাদেশে জব থাকাকালীন আরবিন একটা মেসে একা সিঙ্গেল রুম নিয়ে থাকতো। এছাড়াও পড়াশোনার জন্য বুয়েট পড়াকালীনও মেসে থাকতো। জীবনের বেশিরভাগ সময় বাইরে বাইরে থাকার কারণে রান্নাবান্না সহ নিজস্ব সকল কাজ আরবিন নিজ হাতেই করে। এতে বেশ দক্ষ ও। আরবিনের কাজ অন্য কেউ করুক এটা ওর মোটেও পছন্দ নয়। ইউনিফর্ম খুলে আলমারির হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখলো আরবিন। ফ্রেশ হয়ে একটা শার্ট প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে বিছানার ওপরে পা ঝুলিয়ে বসল ও। আজ সারাদিন ফোন হাতে নেওয়া হয়নি। গতকাল দুপুরে রিদির সাথে আর রাতে আব্বা মার সাথে ভিডিও কলে কথা বলা, এটুকু সময় জন্যই ফোনটার প্রয়োজন পড়েছে আরবিনের। আজ সারা দিন ফোন ছুঁয়েও দেখেনি ও। মাত্র ফোন হাতে নিয়ে ডাটা অন করে সোশ্যাল মিডিয়ায় ঢুকলো আরবিন। ডাটা অন করা মাত্র নোটিফিকেশন আসলো কতগুলো। সচরাচর ওর ফটো, প্রোফাইল রিয়েক্ট আর কমেন্ট অহরহ আসতেই থাকে, যেহেতু প্রোফাইল পাবলিক করা। তবে ও সব নোটিফিকেশন আরবিন ঘেটেও দেখে না। তবে আজ মাত্রাতিরিক্ত নোটিফিকেশন দেখে ভ্রু কুঁচকে ফেলল ও। নোটিফিকেশন বারে ঢুকে দেখল ইংরেজি অক্ষরে রিদি বিনতে সোহাব নামের আইডিটা থেকে আরবিনের আইডি শুরু হতে একেবারে শেষ পর্যন্ত প্রতিটা ফটো পোস্ট হাহা মেরে এসেছে। আরবিন সোশ্যাল মিডিয়ায় খুব কম ব্যবহার করে। ওর সোশ্যাল মিডিয়া ব্যবহার করার মেয়াদ প্রায় 12 বছর হতে চলল। ইংরেজি অক্ষরে আরবিন আল তৈমুর নামটা ওই আইডির বয়স প্রায় 5 বছর। তবে পোস্ট ও ফটো সংখ্যা সব মিলিয়ে 100-র উপরে যাবে না। কিন্তু আজ পর্যন্ত কেউ কখনো ভুলেও ওর সিরিয়াস টাইপের পোস্টে ভুলভাল রিয়াক্ট দেয়নি। সেখানে এই মেয়ে ওর সিরিয়াস পোস্ট, হা হা আর ফানি পোস্টগুলোতে কেয়ার রিয়াক্ট দিয়েছে। নিশ্চয়ই আরবিনকে জ্বালাতন করার জন্য এমন করেছে বলে মনে হলো আরবিনের। কিছুক্ষণ চোখ বুজে একটা দীর্ঘশ্বাস টেনে নিজেকে শান্ত করার চেষ্টা করলো আরবিন। মাথা যথেষ্ট ঠান্ডা রাখলো। এর মধ্যে খেয়াল করলো রিদি এই অকাজ করে আবার ওকে ফ্রেন্ড রিকোয়েস্টও দিয়ে রেখেছে। কতটা বজ্জাত চিন্তা করা যায়। আরবিন উঠে দাঁড়ালো। ঘরময় পায়চারি করতে করতে দাঁতে দাঁত চেপে রিদির নাম্বারে কল দিল ডিরেক্ট। একবার রিং হয়ে কল কেটে গেল। আবারও একই রকম হলো। কমপক্ষে 10 বার কল দেওয়ার পর অবশেষে রিদি কল রিসিভ করতেই ফোনের এ পাশ থেকে যেন ঝড় বয়ে গেল। আরবিন চিৎকার চেঁচামেচি করে বলল,
এই বেয়াদব, কই ছিলে তুমি? এতবার করে কল দিলাম, রিসিভ করনি কেন?
ইচ্ছা করছিল না।
রিদির শান্ত জবাব, তাতে যেন আরবিন আরো বেশি ক্ষেপে গেল। এই মেয়ের তেরা তেরা কথাবার্তা আরবিনের মাথায় আগুন ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তবুও নিতান্ত প্রচেষ্টায় মাথা ঠান্ডা করে দাঁতে দাঁত চেপে ও বলল,
হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিচ্ছি, ইমিডিয়েট কলে আসো।
পারবো না, আমার ভালো লাগছে না।
পারবে না মানে? ভালো লাগছে না কেন?
জলদি কলে আসো, তোমার চাঁদ বদন মুখটা একটু দেখি। তোমার এত ভালো না লাগার রোগ কোথা থেকে আসছে দেখব।
আরবিন কল কেটে হোয়াটসঅ্যাপে গেল। নিজেই নিজের কাজে আশ্চর্য হয়ে গেল। হৃদিকে ভিডিও কলে আসার জন্য এত জোরাজোরি করছে কেন? ওর তো কোনো মানে হয় না। বিগত 2 মাসে মেয়েটাকে একবারও দেখা হয়নি যদিও। নিজের মনকে কোনো বুঝ বা কৈফিয়ত দেওয়ার প্রয়োজন মনে করে না আরবিন। আপাতত ওর মাথা গরম আছে, তবুও শান্তভাবে কথা বলছে। ভিডিও কল দেওয়ার সঙ্গে সঙ্গে হৃদি কল রিসিভ করলো। আরবিন বিছানার ওপর এসে বসলো। ফোনের ও পাশে হৃদি মাথায় ওড়না টেনে ফোন হাতে মুখ বুজে বসে আছে। আরবিন কিছুক্ষণ নীরব ওর দিকে তাকিয়ে রইল, তারপর নরম গলায় বলল।
কান্নাকাটি করেছো কেন?
হৃদি আশ্চর্য হলো, আরবিন কিভাবে বুঝলো ও কান্নাকাটি করেছে? হৃদি ধীর কণ্ঠে জবাব দিল।
কোথায় কান্নাকাটি করিনি তো?
মিথ্যা কথা বলবে না, মিথ্যা বলা মোটেও পছন্দ করি না। গতকালও তুমি আমাকে চরম একটা মিথ্যা কথা বলছো। Why Ridi, what is your problem? Explain to me.
Ridi নত মুখে বসে রইল, কোনো জবাব দিল না। আরবিন ফোনটা আর একটু সামনে নিয়ে বলল।
আমাকে কত বড় মিথ্যা বলেছ তুমি। এক্সামে ফেল করনি গতকাল রাতে আম্মার কাছে শুনলাম আমি। তাহলে ওই টাকা নিয়ে কি করেছো? এতগুলো টাকা নিয়ে নিশ্চয়ই ঝালমুড়ি খাবে না। কিসে উড়িয়েছো?
ফ্রেন্ডদের ট্রিট দিয়েছি,
কিসের ট্রিট?
আমার বার্থডে ট্রিট।
হৃদি আজ গড়গড় করেই সব জবাব দিচ্ছে, কোনো রকম তর্ক করছে না, মুখে মুখে কথাও বলছে না। আরবিন বেশ অবাক হলো হৃদির এমন আচরণ দেখে। ঝাঁঝালো সুরে বলল।
মিথ্যে বলার কোনো প্রয়োজন ছিল? আমি তো দেখছি না। তাহলে তুমি মিথ্যা কথা বলে টাকা নিলে কেন? সরাসরি বললে আমি দিয়ে দিতাম। তুমি আমাকে অশান্তিতে রাখতে প্রতিনিয়ত এসব করছো না? ভেবেছো তোমার ফেল করার কথা শুনে চিন্তিত হব? Fuck off this.
গত মাসে আপনার কাছে ব্লুটুথ হেডফোন কেনার জন্য টাকা চেয়েছিলাম, আপনি দিয়েছিলেন?
Oh come on Ridi, ওই বিষয় আর এই বিষয় সম্পূর্ণ আলাদা। এখন তোমার ব্লুটুথ হেডফোন কেনার কোনো প্রয়োজনীয়তা নেই। অযথা টাকা ওড়ানোর কোনো মানে দেখি না, তাই সরাসরি নাকচ করে দিয়েছি। কিন্তু এটা তোমার জন্মদিনের বিষয়, আমাকে একবার বলে দেখতে পারতে।
আমার কোনো কিছুর গুরুত্ব আছে আপনার কাছে? কে আপনি? আপনাকে বলতে হবে সব কিছু?
হৃদি এবার তেরা ভাবে কথা বলতে লাগলো। আরবিন কিছুক্ষণ চুপচাপ দেখতে লাগলো ওকে। ওর চোখ, নাক, মুখ, ঠোঁট, গলা, তারপর মুখে আঙ্গুল রেখে প্রশ্ন করা।
শুকিয়েছো কেন? খাওয়া দাওয়া করছো না?
না, করছি না। তাতে আপনার কি?
আম্মু কোথায়? আম্মুর কাছে ফোনটা দাও।
আমি আম্মুর কাছে নেই।
মানে কোথায় আছো তুমি?
কাকিমণিদের বাসায়।
ওখানে গেছো কেন?
কাকিমণিরা তাদের নতুন বাড়িতে উঠেছে দুদিন আগে, তাই আমি এখানে আছি। আগামী কয়েকদিন থাকবো।
ওখানে থাকবে ভালো কথা, পড়াশোনার কি হবে?
বই খাতা সাথে এনেছি।
ওকে ফাইন, এবার মেইন টপিকে আসি। তুমি ফেসবুকে যাবে এক্ষুনি, গিয়ে আমার সব পোস্ট থেকে রিয়্যাক্ট উঠাবে, ফ্রেন্ড রিকোয়েস্ট ক্যান্সেল করবে।
আপনি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলেন না যে?
করব না।
কেন?
আমার ফ্রেন্ড লিস্টে গুরুত্বপূর্ণ আর কাছের মানুষেরা থাকে। তুমি এমন জরুরি কেউ নও। এ কথা তোমাকে প্রতি মুহূর্তে উপলব্ধি করাতে তুমি এসব কেন করছো? আমাকে অশান্তিতে ফেলতে চাইছো কেন? এতটা অধপতন তোমার, আমি আশ্চর্য হয়ে যাই মাঝে মধ্যে।
হৃদি আস্তে করে জবাব দেয়।
আপনাকে আমার সহ্য হয় না।
Same to you. কিন্তু তোমার মতো আমি তোমাকে জ্বালাই না। আমার অনেক কাজ থাকে। আরে তোমাকে তো আমার কখনো মনের ভুলেও মনে পড়ে না, তোমাকে গুনেও দেখি না। তুমি কি মনে করছো আমার কাছে তোমার গুরুত্ব অনেক? যদি তাই মনে করো তাহলে তুমি বোকার স্বর্গে বাস করছো। হৃদি, আজ হোক কিংবা কাল, একদিন না একদিন আমি তোমাকে ডিভোর্স দেব। কারণ তোমাকে নিয়ে পুরো লাইফ কাটানো আমার পক্ষে সম্ভব নয়। আমার পার্সোনাল লাইফে কেউ ইন্টারফেয়ার করুক সেটা আমি মোটেও পছন্দ করি না। সেখানে তুমি আমার ওয়াইফ হয়ে এসব বারবার করার চেষ্টা করছো। আমার লাইফ পার্টনারকে হতে হবে কুল টাইপের। তুমি আমার লাইফ পার্টনার হওয়ার যোগ্য নও। আমি পরের বার ফিরলে ডিভোর্সের ব্যবস্থা করব। এই কথাগুলো কয়েকদিন যাবৎ আমার মাথায় ঘুরছিল। তোমাকে না বলে উপায় দেখছি না, কারণ তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ। আমি কথা দিয়েছিলাম যতক্ষণ আমরা নামে স্বামী স্ত্রী থাকব ততদিন তোমার দায়িত্ব আমার, আর আমার কথা আমি অবশ্যই রাখি। তোমার প্রয়োজনীয় টাকা সময় মতো প্রতি মাসে পেয়ে যাবে, কিন্তু আজকের পর থেকে আমার সাথে আর কখনো যোগাযোগ করার চেষ্টা করবে না। আমি টলারেট করব না, 'cause you are not important to my life at all.
Hridi কিছুক্ষণ নিস্তব্ধ নির্বাক হয়ে চেয়ে রইল আরবিনের দিকে। এই নিষ্ঠুর আবেগহীন পুরুষের চোখে মুখে কি মারাত্মক কঠোরতা, দেখে মনে হয় সম্পূর্ণ অনুভূতিবিহীন মানুষ। এমন মনোভাব যে তার মনে ছিল তা ধারণাও করতে পারেনি হৃদি। আগে যদি বুঝতো তাহলে এতটা নির্বোধ হতো না, এতটা জেদ দেখাতো না। নিজের উপর মারাত্মক রাগ উঠল হৃদির। ঠোঁটে ঠোঁট চেপে সামলে নিল নিজেকে। আরবিনের চোখে চোখ রেখে শক্ত গলায় জবাব দিল।
হ্যাঁ, আমারও কোনো ইচ্ছা নেই আপনার সাথে যোগাযোগ রাখার। আপনি এমন ইম্পর্ট্যান্ট কেউ না, শুধুমাত্র আমার খরচার টাকার জন্যই এতদিন জ্বালিয়েছি। যখন বলছেন আপনি সময় করে টাকা পাঠিয়ে দেবেন, তাহলে আমার আপনার সাথে আর কোনো যোগাযোগ না রাখলেও চলবে। আর ডিভোর্সের কথা যখন তুললেনই, তাহলে ওই ছেলের প্রপোজাল অ্যাকসেপ্ট করা যায় কিনা ভাবছি।